হিংসা ও বিদ্বেষ মানুষের মন ও সম্পর্ককে বিষিয়ে তোলে। এটি পারস্পরিক শ্রদ্ধা ও সহমর্মিতা নষ্ট করে। সমাজে বিভেদ ও সংঘাত সৃষ্টি করে। যখন মানুষ একে অপরকে ঘৃণা করে এবং বিরোধিতা করে, তখন ঐক্য ও শান্তির পরিবেশ হারিয়ে যায়। ক্ষমতার লোভ ও অতিরিক্ত আশা আকাঙ্ক্ষা মানুষকে নৈতিকতা ও সততা থেকে বিচ্যুত করে। শাসন ক্ষমতার প্রতি অতিরিক্ত আকর্ষণ এবং অহংকার মানুষকে শোষণের পথে নিয়ে যায়। এই মানসিকতা বিশ্বের ইতিহাসে অনেক যুদ্ধ ও সংঘাতের কারণ হয়ে দাঁড়িয়েছে। মিথ্যা সমাজে অবিশ্বাসের পরিবেশ সৃষ্টি করে। মিথ্যার কারণে মানুষের বিশ্বাস ভঙ্গ হয় এবং একে অপরের প্রতি সন্দেহ ও অসহযোগিতার প্রবণতা বাড়ে। একটি সমাজে যদি মিথ্যার প্রচলন হয়, তবে তা ঐক্য, শান্তি ও সহযোগিতার পরিবেশ নষ্ট করে দেয়। তবে এসব সমস্যার সমাধান সম্ভব যদি আমরা সত্য, বিশ্বাস এবং মানবিক মূল্যবোধকে প্রাধান্য দিই। সত্য বললে মানুষের মধ্যে বিশ্বাস তৈরি হয়, সম্পর্ক দৃঢ় হয় এবং একতার পরিবেশ বজায় থাকে। আমাদের উচিত হিংসা, বিদ্বেষ, ক্ষমতার লোভ ও মিথ্যার পরিবর্তে সত্য, ভালোবাসা এবং মানবিকতার চর্চা করা। সবার মধ্যে ঐক্য ও শান্তি প্রতিষ্ঠিত হলে আমরা একটি শক্তিশালী ও উন্নত সমাজ গড়তে পারব।